হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে আপনাদের একটা সুন্দর একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে সাভার CRP। অনেক হয়তো বা চিনেন, কিন্তু আমার এটাই ফার্স্ট আসা সাভার CRP তে। এই CRP টা হচ্ছে এমন একটা হাসপাতাল যেখানে আপনার শুধু ব্যথানাশক যে থেরাপি আছে সে থেরাপি শুধু এখানে দেওয়া হয়। এটা CRP treatment হচ্ছে মেন ট্রিটমেন্ট হচ্ছে থেরাপি। আসলে আমার স্বামী একটু অসুস্থ, কোমরে ব্যথা, তাই ওকে নিয়ে এসেছিলাম। তাই ভাবলাম CRP টা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে CRP র গেট দিয়ে ঢুকেই CRP র ভিতরের পরিবেশটা আসলে খুব সুন্দর। এখানে আসলে এরকম ইয়াং ইয়াং মানুষ, মানে এতই অসুস্থ, ওরা হুইল চেয়ারে বসে বসে তারপর ওরা যাতায়াত চলাফেরা করে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু হুইল চেয়ারে বসা এবং সবাই কিন্তু কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মানে ওরা মোট কথা ওরা হাঁটতে পারে না এই অবস্থায়। এখানে না আসলে আসলে বোঝার কোনো উপায় নেই যে বাংলাদেশে এত মানুষ কোমরে পেন নিয়ে এখনও বেঁচে আছে। তো এটা হচ্ছে CRP র ভিতরে। ওই যে আমার মেয়ে খোলামেলা জায়গা পেয়ে এতই দৌড়াদৌড়ি করতেছে যেটা আসলে বলার না। ওর বাবা তো সে বকা দিচ্ছে, এই থামো থামো, দৌড় দিও না, দৌড় দিও না। আজকে ছুটির দিন, শুক্রবার, আজকে ছুটির দিন, তাই লোকজন নেই। এটা সম্ভবত CRP র, এটা তো CRP র ভিতরেই, সম্ভবত এখানে এক্সারসাইজ করার কোনো কিছু, আমি আসলে ঠিক বুঝতে পারছি না। আমরা আসলে এখানে CRP র ভিতরে যে ডাইনিং আছে সেটাতে দুপুরে আসলে লাঞ্চ করতে যাচ্ছি। এটা ভিতর দিয়ে গিয়ে ওই পাশে গিয়ে একটা ডাইনিং আছে, তো ডাইনিংয়ে গিয়ে আমরা একটু লাঞ্চ করব, আপনাদের সাথে একটু শেয়ার করব ডাইনিংটা। আমার মেয়ে যে ডাইনিংয়ের আগে বসার একটা স্থান পেয়ে গেল, সেখানে দৌড়ে গিয়ে বসে পড়লো। ও বলতেছে, আম্মু বসো বসো বসো। আমি বলছি, না বাবা চলো, ক্ষুধা লাগছে, আগে খেয়ে আসি। তারপর আমরা একটু এখানে ওর একটু ফটোশ্যুট করে আমরা চলে গেলাম। বললাম যে চলো, তোমার ফটো সেশন শেষ, এখন চলো সামনে ডাইনিং আমরা খেয়ে আসি। কোনো মানুষ নেই এখন CRP তে, সবাই ঈদের ছুটিতে বাসায় এবং আজকে থেকে অলরেডি আসা শুরু করেছে। এইটা হচ্ছে CRP র ডাইনিং। এই ডাইনিংয়ে হচ্ছে আপনার কুপন সিস্টেম, যেখানে কুপন কেটে তারপর খাওয়া নিতে হয়। আপনি যা খাবেন আগে কুপন কেটে নিয়ে এসে। আমার মেয়েটা আসলে আমাকে এখানে বিড়াল দেখাচ্ছে, বলতেছে আম্মু দেখো ভিতরে আসলে অনেকগুলো বিড়াল, দুইটা তিনটা। ও তো বিড়াল দেখলে সেই খুশি হয়ে যায় এবং সেই লাফাচ্ছে, দৌড়াচ্ছে। ওকে বলেও থামানো যাচ্ছে না যে থামো, এখানে এত দূর জোরে জোরে চিল্লায় না, ওর মতো চিল্লাচ্ছে। এই যে একটা বিড়াল বসে আছে, ও তো খুব খুশি। আমার মেয়ে বলতেছে, আম্মু এখান থেকে একটা বিড়াল নিয়ে নাও। বলে আচ্ছা ঠিক আছে, তুমি কি এত বিড়াল পালতে পারবা? হ্যাঁ পালতে পারবো, নিয়ে যাবে। ও আসলে ভয় পায় না বিড়াল, বিড়ালকে খুব পছন্দ করে।
আজ আমরা CRP তে আসলে এসছি, এটা হচ্ছে পুরোটা ডাইনিং, ওখানে হচ্ছে বেসিন। এখন যার যার মতো ওখান থেকে কুপন দিয়ে আমাদেরকে অলরেডি খাওয়া দিবে। আমার মেয়ে ননস্টপ দৌড়াচ্ছে। এই যে খেয়ে দিয়ে আমরা বের হয়ে আসলাম সিআরপির বাইরে। এটা হচ্ছে সিআরপির ভিতরে সরকারি যে কলোনিগুলো আছে, কোয়ার্টারগুলো আছে সেগুলো। তো এটাতে আমার মেয়ে উঠতে চাচ্ছে যে আম্মু আমাকে এটাতে একটু উঠাই দাও, কিন্তু এটা আসলে ছোটদের কোনো খেলনার জিনিস নয়। আমার যা মনে হলো দেখে, মানে বড় বড় স্লিপার, স্লিপিং, এটাতে হচ্ছে অনেকে এক্সারসাইজ করে মেবি। তো এখান থেকে আমরা একটু দেখে, এটার ভিতরে হচ্ছে আপনার একটা স্কুল, সুন্দর একটা স্কুল, তাই ভাবলাম ভিতরে একটু স্কুল একটু পরিদর্শন করে যাই। স্কুলের ভিতরেও একটুখানি আপনার খেলার জায়গা বাচ্চাদের জন্য। আমার মেয়ে দৌড়ে ওটার ভিতর, স্কুলের গেটটা খোলাই ছিল। তা আমি আবার দেখাচ্ছি প্রত্যেকটা রুমের উপরে উপরে কোন ক্লাস, এক একটা ফুল দিয়ে নাম দেওয়া এক একটা ক্লাসের। যেমন এটা প্রিন্সিপালের রুম, এবং সুন্দর করে এইভাবে লেখা। মানে এখানকার যে সিস্টেম ইয়েটা আমার আসলে খুব ভালো লেগেছে, যে কোথায় কোন ক্লাস হয় সে সুন্দর করে লিখে রেখেছে, এবং এক একটা নাম ক্লাসের এটা আসলে ফুলের নাম দিয়ে দেওয়া আছে। তো আমার মেয়ে যে আসলে এত খেলনা পেয়ে ওখানে যে কি করবে আসলে বোঝা যাচ্ছে না। ও সেই দৌড়াচ্ছে, আম্মু আর একটু দাঁড়াও, আর একটু দাঁড়াও, আমি আর একটু খেলবো। ওর বাবা তো ওদিকে দাঁড়িয়েছে, বলতেছে তাড়াতাড়ি আসো বাসায় যাই। মানে সিআরপি থেকে হেঁটে আপনার একটা রুম আলাদা করে নেওয়া আছে ভাড়া। এখানে প্রায় এক একটা রুম করে করে দিয়ে ভাড়া দেওয়া, ভাড়াও অনেক রুমের তুলনায়। এবং এখানে রুগীর অভাব নাই অনেক। নিচতলায় একটা মহিলার সাথে কথা বললাম, উনি এসছেন কুমিল্লা থেকে। এরকম দূর দূরান্ত থেকে অনেকে আসছে শুধু থেরাপি, অনেকে আসছে শুধু থেরাপির জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।